আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনে আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে শতকরা লাভ ক্ষতির চ্যাপ্টার। তো চলুন শুরু করি। সাতষট্টি, একটি শ্রেণীর আশি পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে পাশ করে, পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থী গণিতে পাশ করে এবং উভয় বিষয়ে দশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল করলে শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করে? আচ্ছা, তো আগে দেখি যে শুধু ইংরেজিতে কতজন ফেল। শুধু ইংরেজিতে ফেল হবে কত? একশো বিয়োগ এই যে আশি আর হচ্ছে হুম এই যে দশ, এই যে হবে কি যোগ, তাহলে কত থাকে? নব্বই, দশ পার্সেন্ট থাকে। শুধু ইংরেজিতে ফেল করে দশ পার্সেন্ট, শুধু গণিতে শুধু গণিতে ফেল হবে একশো বিয়োগ এই যে পঁচাশি আর উভয় বিষয়ে যে দশ এটা যোগ হবে, তাহলে কত থাকে? পঁচানব্বই, পাঁচ পার্সেন্ট। তাহলে শুধু গণিতে ফেল হচ্ছে কত? পাঁচ পার্সেন্ট। আচ্ছা, তাহলে অন্তত এক বিষয়ে ফেল কত সেটা আগে দেখি। অন্তত অন্তত এক বিষয়ে ফেল হচ্ছে কত? এই যে দশ যোগ এই যে পাঁচ আর হচ্ছে কত উভয় বিষয়ের যে দশ, তাহলে কত? দশ আর দশ বিশ, পঁচিশ পার্সেন্ট। অন্তত এক বিষয়ে ফেল পঁচিশ পার্সেন্ট, তাহলে সুতরাং উভয় বিষয়ে পাস পঁচাত্তর পার্সেন্ট, এটা হচ্ছে আনসার। আচ্ছা, এখন যদি আমরা শর্টকাট না, এটা হচ্ছে লিখিত পার্টটা, আমরা জানি কি total equal to A plus B minus both plus হচ্ছে নান। আচ্ছা, টোটাল তো হচ্ছে কত? টোটালের মান হচ্ছে একশো সবসময়। আচ্ছা, এ হচ্ছে কি মনে করেন ইংরেজিতে কত পার্সেন্ট পাস, তাহলে আশি পার্সেন্ট এটা যোগ বি এর মান কত মনে করেন গণিতের পাস। এখন এখন আপনি এই দশ পার্সেন্টটাকে, দশ পার্সেন্ট বলছে যে উভয় বিষয়ে ফেল, এখন আপনি দশ পার্সেন্টটাকে বোথ বোথে ধরবেন নাকি নানে ধরবেন, এটা এটা বোঝার একটা এটা বোঝার একটা বিষয় আছে। এটা দেখেন, হ্যাঁ, যেহেতু এখানে আছে কি দুইটা হচ্ছে পাশের, এটাও পাশের এটাও পাশের। যদি বলতো যে উভয় বিষয়ে দশ পার্সেন্ট পাস করে তাইলে আমি এটাকে বোথে দিতাম, ঠিক আছে। বোথটা হবে কি আগের দুইটার যদি মানের সাথে মিল থাকে তাহলে এটা বোথ হবে। দেখেন এখানে কি আছে পাস, কিন্তু এই উভয় বিষয়ে দশ পার্সেন্টটা কি ফেলের আছে, তাহলে যেহেতু ফেলের আছে এই বোথে হবে না, এটা হবে কি নানের মান, নান কত হবে দশ পার্সেন্ট। ঠিক আছে, বুঝাতে পারছি? যদি সেম রাশি হয়, তিনটা যদি সেম রাশি হয় তাহলে এই বোথটা এটা হবে, এখানে পাস এটা পাস, কিন্তু দশ পার্সেন্ট হচ্ছে ফেল, এই ফেলটা এই জন্য নানে চলে যাবে, ঠিক আছে।
তাহলে একশো ইকুয়াল টু কত? পঁচাশি আর আশি আর একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি আর হচ্ছে দশ, কত? একশো পঁচাত্তর মাইনাস হচ্ছে বোথ। তাহলে বোথটা এই পাশে যদি নিয়ে আসি প্লাসের হয়ে যাবে একশো পঁচাত্তর আর এই যে মাইনাস একশো, তাহলে পঁচাত্তর পার্সেন্ট। এই যে আনসার পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে। আমি আবারও বলি, যদি এটা যদি পাস থাকতো তাহলে কি এটা বোথে ধরতাম, যেহেতু এটা ফেলে আছে আর এগুলো পাশে আছে এই জন্য এটা নানে চলে গেছে, ঠিক আছে। কোন স্কুলে সত্তর পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজি এবং আশি পার্সেন্ট পরীক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু উভয় বিষয়ে দশ পার্সেন্ট পরীক্ষার্থী ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো জন পরীক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল? তো আগে আমরা এখানে দেখব যে উভয় বিষয়ে আগে কতজন, এই পার্সেন্টের দিক দিয়ে কতজন পরীক্ষার্থী পাশ করে, তখন এটার সাথে মিলাবো। আচ্ছা, তাহলে total equal to A plus B minus both plus none. তাহলে টোটাল একশো, এ হচ্ছে কি ইংরেজির পাস, বি হচ্ছে বাংলায় পাস। এখন দেখেন এটা আছে পাস, এটা আছে পাস, কিন্তু এই উভয় বিষয়ে দশ পার্সেন্ট হচ্ছে ফেল, তাহলে এটাকে বোথ ধরা যাবে না, এটাকে ধরতে হবে মাইনাস বোথ থাকবে, এটা হচ্ছে নান, কারণ কি রাশি মিলে না, এটা হচ্ছে পাস আর এটা হচ্ছে ফেল, এই জন্য এই না দশ পার্সেন্ট হবে নানের ক্ষেত্রে। তাহলে একশো ইকুয়াল টু হচ্ছে কত? সত্তর, আশি, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো ষাট পার্সেন্ট মাইনাস হচ্ছে কত? বোথ। তাহলে বোথটা এই পাশে আনলে প্লাসের হয়ে যাবে, বোথ ইকুয়াল টু একশো ষাট পার্সেন্ট মাইনাস হচ্ছে একশো পার্সেন্ট, তাহলে হচ্ছে ষাট পার্সেন্ট। তার মানে কি এই ষাট পার্সেন্টটা কি এটা হচ্ছে উভয় বিষয়ে পাশ করেছে, ঠিক আছে। এই যে দেখেন এই যে পাশ করেছে, পাশ করেছে, এই জন্য বোর্ডটা হবে কি প্রথম দুটো রাশি যেহেতু পাশ করেছে তার মানে কি বোর্ডটা হবে কি পাশের ক্ষেত্রে, ঠিক আছে। তার মানে কি ষাট পার্সেন্ট শিক্ষার্থী পাশ করেছে। তাহলে এখন উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে, সংখ্যার দিকে দেওয়া আছে তিনশো জন আর পার্সেন্টেজ দিতে পারলেন ষাট জন, তার মানে কি ষাট জন পাশ, মানে ষাট জন পাশ করা মানে কত? ষাট জন পাশ করে কত জনে? একশো জনে। তাহলে তিনশো জন কত জনে পাশ করে? আচ্ছা, আর যদি শর্টকাট করতে চান এটা এখন এই যে এমনি হয়ে যাবে ষাট পার্সেন্ট, এই ষাট পার্সেন্ট পাস মানে হচ্ছে কত? এই তিনশো, তিনশো। তাহলে এক পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে কত? তিনশো ভাগের ষাট, তাহলে যে কোনো কিছুর হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আসল, তাহলে তিনশো ইন্টু একশো ভাগ হচ্ছে ষাট, ষাট দিয়ে কাটলে পাঁচ সাড়ে পাঁচ সাড়ে তিনশো, পাঁচ পাঁচশো পাঁচশো, এই যে পাঁচশো জন, এটা হবে আনসার। কিন্তু আমরা যদি এই যে এরকম করে করতে যাই, ষাট জন পাস করে একশো জনে, এটা হচ্ছে কি উভয় বিষয়ে, কারণ কি উভয় বিষয়টা বের করেছি, উভয় বিষয়ে ষাট জন পাস করে একশো জনে, একজন পাস করে একশো জনে, তার মানে তিনশো জন পাস করে উভয় বিষয়ে একশো গুণন তিনশো, পাঁচ পাঁচ একশো, পাঁচশো জনে, ঠিক আছে? যেভাবে করেন আনসার এটি আসবে, ঠিক আছে? উনসত্তর, একটি স্কুলের ষাট পার্সেন্ট ছাত্র বাংলায় ও সত্তর পার্সেন্ট ছাত্র গণিতে পাশ করে, বিশ পার্সেন্ট ছাত্র উভয় বিষয়ে ফেল করে এবং আড়াইশো জন ছাত্র উভয় বিষয়ে পাশ করলে মোট কতজন ছাত্র শুধু বাংলায় ফেল করে? আচ্ছা, এটা আগে আমরা দেখি আগে কতজন ছাত্র উভয় বিষয়ে পাশ করে সেটা বের করি। Total equal to A plus B minus both plus none. এর হচ্ছে কত ষাট প্লাস বি হচ্ছে সত্তর মাইনাস হচ্ছে বোথ, যেহেতু উভয় বিষয়ে পাশ করে এবং এই দুটো হচ্ছে পাশের, এই জন্য এটা হবে বোথ, আর নানে হবে কি বিশ পার্সেন্ট ছাত্র যে ফেল করছে সেটা। তাহলে একশো ষাট আর সত্তর একশো তিরিশ, একশো তিরিশ আর পঞ্চাশ একশো পঞ্চাশ মাইনাস বোথ, তাহলে বোথ ইকুয়াল টু একশো পঞ্চাশ মাইনাস একশো সমান হচ্ছে পঞ্চাশ। আচ্ছা আচ্ছা পঞ্চাশ পার্সেন্ট হিসেবে পার্সেন্ট হিসেবে পঞ্চাশ পার্সেন্ট পাইলাম, আর এখানে দেওয়া আছে আড়াইশো জন, কিন্তু এখানে মোট ছাত্র বলেন, এখানে কি একটা কাহিনী করছে, কাহিনী করে বলে দিছে যে শুধু বাংলায় কতজন ফেল করে। তো আমরা আগে দেখি যে পার্সেন্টের দিক দিয়ে শুধু বাংলায় কতজন ফেল করে। শুধু বাংলায় ফেল ইকুয়াল টু হচ্ছে কত একশো বিয়োগ এই যে ষাট পার্সেন্ট যে পাস, এটার সাথে যোগ হবে কত, এই যে বিশ পার্সেন্ট যে উভয় বিষয়ে ফেল করলো, এই দুটা যোগ করে একশো থেকে বিয়োগ করে দিতে হবে, তাহলে আশি বিশ পার্সেন্ট। তাহলে শুধু বাংলায় ফেল কত বিশ পার্সেন্ট। আচ্ছা, তাহলে উভয় বিষয়ে পঞ্চাশ পার্সেন্ট ফেল করলে বা পঞ্চাশ জন পাশ করলে শুধু বাংলায় ফেল বিশ জন, উভয় বিষয়ে পঞ্চাশ জন পাশ করলে শুধু বাংলায় ফেল কতজন বিশ জন। তাহলে উভয় বিষয়ে একজন পাশ করলে শুধু বাংলায় ফেল পঞ্চাশ ভাগের বিশ জন। তাহলে উভয় বিষয়ে বলছে কত আড়াইশো জন ছাত্র পাশ করলে, তাহলে আড়াইশো জন ছাত্র পাশ করলে শুধু বাংলায় ফেল পঞ্চাশ বিশ ইন্টু আড়াইশো, তাহলে পাঁচ পঞ্চাশ আড়াইশো, পাঁচ বিশে একশো জন। তাহলে শুধু বাংলায় ফেল কতজন? শুধু বাংলায় ফেল হচ্ছে একশো জন। কোনো পরীক্ষায় সত্তর, কোনো পরীক্ষায় বাংলায় ষাট পার্সেন্ট এবং গণিতে পঞ্চাশ পার্সেন্ট কৃতকার্য হয়েছে। যদি উভয় বিষয়ে চল্লিশ পার্সেন্ট পরীক্ষার্থী কৃতকার্য হয়ে থাকে এবং উভয় বিষয়ে মোট ষাট জন ফেল করে, তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? আচ্ছা, তাহলে total equal to A plus B minus both plus none, তাহলে একশো, এর মান হচ্ছে কত ষাট, বি এর মান হচ্ছে কত পঞ্চাশ। এখন দেখেন, এই যে দেখেন এটাও কি কৃতকার্য, মানে এই দুইটা প্রথম দুইটা রাশি কৃতকার্য এবং এই চল্লিশ পার্সেন্টও কি কৃতকার্য। তাহলে যেহেতু রাশি মিলে গেছে, তাহলে এখন আমি এই মাইনাসটা বোথের ক্ষেত্রে দিব, কারণ কি বোথ এখানে কৃতকার্য মিলে গেছে। তাহলে এই যে চল্লিশ প্লাস হচ্ছে নান, মানে উভয় বিষয়ের যে ফেলটা সেটা হবে নানের মান, ঠিক আছে।
আগের অঙ্কগুলোতে দেখেছেন যে এতক্ষণ নানের মান বসেছে, কারণ কি রাশি মিলে মিলে নাই। এখন কৃতকার্য, এটা উভয় বিষয়টাও কৃতকার্যটা দেওয়া আছে, এই জন্য বোথের ক্ষেত্রে এখন চল্লিশ হবে, ঠিক আছে। পঞ্চাশ থেকে চল্লিশ গেলে দশ আর ষাট সত্তর, সত্তর প্লাস নান, তাহলে নান ইকুয়াল টু কত? তিরিশ পার্সেন্ট, কারণ কি একশো থেকে সত্তর গেলে তিরিশ পার্সেন্ট। আচ্ছা, এখন বলছে কি তিরিশ পার্সেন্ট, পার্সেন্টেজ দেখতে তিরিশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে, অকৃতকার্য হয়েছে। আর এখন দেখেন এই যে জনের ক্ষেত্রে দেওয়া আছে ষাট জন, তার মানে তিরিশ জন ফেল করে একশো জনে, একজন ফেল করে তিরিশ ভাগের একশো জনে, তার মানে কত? ষাট জন ফেল করে তিরিশ ভাগের একশো গুণন ষাট, তার মানে কত? দুইশো জনে, কারণ কি তিরিশ দুগুণে ষাট, দুই একশো দুইশো জনে। এটাই হচ্ছে আনসার। একাত্তর, কোনো পরীক্ষায় বাংলায় আশি পার্সেন্ট এবং গণিতে ষাট পার্সেন্ট এবং উভয় বিষয়ে মোট একশো ষাট জন পরীক্ষার্থী কৃতকার্য হয়। যদি উভয় বিষয়ে কেউ অকৃতকার্য না হয়ে থাকে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? আচ্ছা, total equal to A plus B minus both plus হচ্ছে না। আচ্ছা, তাহলে টোটাল একশো, এ হচ্ছে কত? আশি, বি হচ্ছে ষাট। এখন মাইনাস, এখন কি বলছে উভয় বিষয়ে এত পার্সেন্ট পরীক্ষার্থী কৃতকার্য হয়েছে এবং এই দুটা কি দেওয়া আছে? কৃতকার্য দেওয়া আছে, তার মানে বোথটা বোথে থেকে যাবে, প্লাস বোথের মানটা বের করব। এখন বলছে কি উভয় বিষয়ে কেউ অকৃতকার্য না হয়ে থাকে, তার মানে নান হবে কত? জিরো, কারণ কি উভয় বিষয়ে কেউ অকৃতকার্য হয় নাই, নানের মানটা হচ্ছে এটা। তাহলে একশো ইকুয়াল টু একশো চল্লিশ মাইনাস বোথ, তাহলে বোথ ইকুয়াল টু চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। একশো চল্লিশ থেকে একশো গেলে চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, তাহলে বোথ মানে কি উভয় বিষয়ে কৃতকার্য, তাহলে এখন সংখ্যার দিক দিয়ে দেওয়া আছে যে একশো ষাট জন পরীক্ষার্থী কৃতকার্য হলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? তাহলে চল্লিশ জন কৃতকার্য হয় কত জনে? একশো জনে। তাহলে একজন কৃতকার্য হয় একশো জনে কত? একশো ষাট জন কৃতকার্য হয় একশো ইন্টু একশো ষাট, চার চল্লিশ একশো ষাট, চার একশো চারশো জনে। এটাই হচ্ছে আনসার। বাহাত্তর, একটি কোম্পানির পুরুষ কর্মকর্তাদের তিরিশ পার্সেন্ট এবং মহিলা কর্মকর্তাদের পঞ্চাশ পার্সেন্ট বিবাহিত। যদি ওই কোম্পানির মোট কর্মকর্তাদের চল্লিশ পার্সেন্ট মহিলা হয় তবে ওই কোম্পানির শতকরা কতজন কর্মকর্তা অবিবাহিত চাইছে? আচ্ছা আচ্ছা আগে যেহেতু বলছে ধরি মোট কর্মকর্তা একশো জন, মোট কর্মকর্তা একশো জন বা একশো পার্সেন্ট। আচ্ছা, তার মধ্যে চল্লিশ পার্সেন্ট মহিলা, চল্লিশ পার্সেন্ট মহিলা মানে কি? মহিলা হচ্ছে চল্লিশ জন, চল্লিশ একশো জনের চল্লিশ পার্সেন্ট মানে কি? মহিলা হচ্ছে চল্লিশ জন। তাহলে পুরুষ মানে এটা হচ্ছে মোট পুরুষ আর কি, হ্যাঁ, মোট পুরুষ হচ্ছে কত? একশো বিয়োগ চল্লিশ সমান হচ্ছে কত? ষাট, ষাট জন। ঠিক আছে, একশো জনের চল্লিশ পার্সেন্ট মহিলা মানে চল্লিশ জন মহিলা, তাহলে পুরুষ হচ্ছে বাকি জন, তাহলে ষাট জন। এখন বলছে কি এই চল্লিশ জন মহিলার পঞ্চাশ পার্সেন্ট বিবাহিত আর ষাট জনের তিরিশ পার্সেন্ট হচ্ছে বিবাহিত। আচ্ছা, তাহলে আমরা আগে বিবাহিতটা বের করি। তাহলে পুরুষ বিবাহিত, তাহলে পুরুষ বিবাহিত কত? ষাট এর কত? তিরিশ পার্সেন্ট। ষাট এর তিরিশ পার্সেন্ট মানে কত? তিনশো আঠারো। ষাট ইন্টু একশো ভাগের তিরিশ, এই শূন্য কাটা এই শূন্য কাটা মানে হচ্ছে কতজন? পুরুষ বিবাহিত আঠারো জন। তাহলে পুরুষ অবিবাহিত ষাট বিয়োগ আঠারো সমান হচ্ছে কতজন? বিয়াল্লিশ জন। আচ্ছা, মহিলা বিবাহিত, এটা বোঝা যাচ্ছে যে পঞ্চাশ পার্সেন্ট মহিলা বিবাহিত, তার মানে কি পঞ্চাশ পার্সেন্ট মহিলা অবিবাহিত। আচ্ছা, তাও করি, মহিলা অবিবাহিত কত? মহিলা আছে কতজন? চল্লিশ জন। চল্লিশ এর পঞ্চাশ পার্সেন্ট, তাহলে চল্লিশের পঞ্চাশ পার্সেন্ট মানে কত? অর্ধেক, বিশ জন। আশা করি এটা অন্তত বোঝাইতে হবে না, এরকম করে অর্ধেক আসবে, হ্যাঁ, বিশ জন। তাহলে মহিলা অবিবাহিত কতজন? অবিবাহিত, মহিলা অবিবাহিত হচ্ছে কত? চল্লিশ বিয়োগ বিশ সমান হচ্ছে কতজন? বিশ জন। তাহলে পুরুষ বিবাহিত বিয়াল্লিশ, মহিলা বিবাহিত বিশ জন, তাহলে মোট অবিবাহিত, অবিবাহিত, তাহলে মোট অবিবাহিত কত? বিয়াল্লিশ যোগ বিশ সমান হচ্ছে কত? বাষট্টি জন। এটাই হচ্ছে আনসার। তিয়াত্তর, একটি ক্লাবের আশি পার্সেন্ট সদস্য পুরুষ, পুরুষ সদস্যের পঞ্চাশ পার্সেন্ট পেশায় ডাক্তার, তিরিশ পার্সেন্ট পেশায় ইঞ্জিনিয়ার এবং চল্লিশ পার্সেন্ট ব্যবসায়ী। ওই ক্লাবের মোট সদস্য সংখ্যা কত? আচ্ছা, আগে দেখি কত। পুরুষ সদস্যের পঞ্চাশ পার্সেন্ট পেশায় ডাক্তার, তিরিশ পার্সেন্ট পেশায় ইঞ্জিনিয়ার, আর বাকি হচ্ছে ব্যবসায়ী। তাহলে সুতরাং ব্যবসায়ী কত পার্সেন্ট আগে সেটা বের করি। তাহলে ব্যবসায়ী হচ্ছে মানে মোট পুরুষের, মোট পুরুষ মানে কতজন? একশো জন ধরি, হ্যাঁ, বিয়োগ হচ্ছে এই যে পঞ্চাশ পার্সেন্ট ডাক্তার আর তিরিশ পার্সেন্ট ইঞ্জিনিয়ার বাদ দিলে কত পার্সেন্ট থাকে? এই যে বিশ পার্সেন্ট থাকে ব্যবসায়ী, ঠিক আছে।
তাহলে ব্যবসায়ী বিশ জন, ব্যবসায়ী বিশ হলে মোট পুরুষ কতজন? একশো জন। তাহলে ব্যবসায়ী এক হলে মোট পুরুষ হচ্ছে বিশ ভাগের একশো জন। তাহলে ব্যবসায়ী কতজন? চল্লিশ জন। চল্লিশ জন হলে মোট পুরুষ কত? বিশ ভাগের একশো গুণন চল্লিশ, তাহলে বিশ দুগুণে চল্লিশ, দুইশো জন। তাহলে এখানে মোট পুরুষ আছে দুইশো জন, কিন্তু বলছে কি ক্লাবের আশি পার্সেন্ট সদস্য পুরুষ, ঠিক আছে, আশি পার্সেন্ট সদস্য, তার মানে কি এই যে দুইশো জন বের করছি সেটা হচ্ছে কি ক্লাবের আশি পার্সেন্ট, ঠিক আছে। এই দুশো জন যে বের করছি সেটা হচ্ছে কি ক্লাবের আশি পার্সেন্ট, কারণ কি আমি মোট পুরুষ বের করছি। এখন বলছে ক্লাবের আশি পার্সেন্ট সদস্য পুরুষ, বলে না, এখন বলছে ক্লাবের মোট সদস্য চাইছে, এই দুশো কিন্তু ক্লাবের মোট সদস্য না, এটা হচ্ছে ক্লাবের মোট পুরুষ। আচ্ছা, তাহলে ক্লাবের সদস্য আশি পার্সেন্ট সদস্য পুরুষ, তার মানে কি পুরুষ আশি জন হলে মোট সদস্য কতজন? একশো জন। কারণ কি বলছে একটি ক্লাবের মোট সদস্যের আশি পার্সেন্ট হচ্ছে পুরুষ, তাহলে পুরুষ একজন হলে মোট সদস্য আশি ভাগের একশো জন, তাহলে পুরুষ কতজন বের করছি? দুইশো জন বের করছি, তাহলে মোট সদস্য কত? একশো ইন্টু দুইশো ভাগ হচ্ছে কত? আশি। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, চার দিয়ে কাটলে দুই, চার দিয়ে কাটলে পাঁচ, দুই দিয়ে কাটলে পঞ্চাশ, পাঁচ পঞ্চাশে কত? আড়াইশো জন। তাহলে মোট সদস্য হচ্ছে ক্লাবের আড়াইশো জন।